হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব প্রজাতি কাকে বলে এবং মিয়োসিসের গুরুত্ব কী। তাহলে এক নম্বর প্রশ্ন কি, প্রজাতি কাকে বলে? তো শ্রেণীবিন্যাসের সর্বনিম্ন ধাপ বা একককে প্রজাতি বলে। তো আমরা যে শ্রেণীবিন্যাস করি, এই শ্রেণীবিন্যাসের সবচেয়ে সর্বনিম্ন ধাপ যেটা, সেটা হলো প্রজাতি। আচ্ছা, এখন পড়ব কি মিয়োসিসের গুরুত্ব কী। মিয়োসিস বিভাজনে জীবে ক্রোমোসোম সংখ্যার হ্রাস ঘটিয়ে প্রজাতির ক্রোমোসোমের সংখ্যা ধ্রুবক রাখে। আচ্ছা, তাহলে কি হয়, মিয়োসিস যে বিভাজন ঘটে এতে জীবের ক্রোমোসোম সংখ্যা হ্রাস ঘটায় আর প্রজাতির ক্রোমোসোমের সংখ্যা ধ্রুবক রাখে, এটা একই রাখে। ফলে বংশানুক্রমে সন্তান সন্ততির দেহকোষ ক্রোমোসোমের নির্দিষ্ট সংখ্যা অপরিবর্তিত থাকে। তাহলে কি হয়, সন্তান বংশানুক্রমে সন্তান সন্ততির দেহকোষ ক্রোমোসোমের সংখ্যা নির্দিষ্ট থাকে, এটা পরিবর্তিত হয় না। তাছাড়া মিয়োসিস প্রক্রিয়ায় জিনের আদান প্রদান ঘটে। জিন আমরা কি জানি, যেটা বৈশিষ্ট্যের, যে প্রাণীর বৈশিষ্ট্যের ধারক ও বাহক। তো সেই জিন কি হয়, আদান প্রদান ঘটে, ফলে প্রজাতির বৈশিষ্ট্য দেখা যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।